আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি যে বিষয়ে প্রতিবেদন করতে যাব সে বিষয় হচ্ছে আমি আমার জমিতে যেসব সবজি আপনার রোপণ করছি সে সম্পর্কে আপনাদের দেখাবো। প্রথমেই যে উদ্ভিদগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো মূলা। এই জমিতে মূলা বুনছিলাম, সামনে কিছু অংশ ছিল এই যে মূলা। এই মূলা অনেকে শাক হিসাবে খেয়ে, অনেকে মানে তরকারি হিসাবে খাওয়া যায় মূলা। মূলার শাক অনেকে চেনেন, ছোট অবস্থায় তা কাটা হয়। আর এখানে কিছু পেঁয়াজ রোপণ করছি, এটা বলে মুড়ি কাটা পেঁয়াজ। তবে এখানে পেঁয়াজগুলো একটু ভালো হয় নাই, শীত শীত। তারপরে এগুলো হচ্ছে রসুন, এটাও মশলা জাতীয় উদ্ভিদ। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আলের কিছু পটলের গাছ, লতানো উদ্ভিদ, এগুলো হলো পটলের গাছ। এখানে আমি মোট 6 গাঁধি বা শুলি রসুন লাগাইছি। রসুনগুলো আল্লাহর রহমতে ভালোই হয়েছে। আর চারপাশ দিয়ে তো দেখতে পাচ্ছেন পালং শাক আমি বপন করছিলাম, সেই পালং শাকগুলো ভালো হয়েছে। আর এটা হলো আলু, আলুর গাছ। আমি সাধারণত এখানে আলু এবং পটল চাষ করি। তো পটলগুলো বড় হলে আমি সে সম্পর্কে আরও প্রতিবেদন করব। এটা হচ্ছে আলু, স্টিক আলু। আলু তো আমরা জানি সারা বছর পাওয়া যায়, আলু ছাড়া আপনার কোনো রান্নাই হয় না। আর সাইড দিয়ে পালং শাক বুনছিলাম, ভালো হয়েছে। তারপর যা দেখতে পাচ্ছেন মাসকালি বা খেসারি কালি, ভালোই হয়েছে। এটা গেল আমার একটা জমি, যেখানে আমি আরও একটাতে আলু লাগাইছি, সেটা আপনাদের দেখাবো। ওটাতে আমি সাটা আলু যেটা বলে, 60 দিনে যেটা হয় সেই সাটা আলু রোপণ করছি। এটা আমার আরেকটা আলুর জমি, আরেকটা আলুর জমি, এটা বর্তমানে সাটা আলু লাগাইছি। তবে আমি আর একটা জমিতে আমি সরিষা আপনার বপন করছি, সেই সরিষাটা দেখাবো আপনাদের, আলুটা দেখাই। এই গেল আলু, রসুন এবং পেঁয়াজ। তবে আমি আরেকটা জমিতে পেঁয়াজ লাগাইছি, সেটা আপনাদের দেখাবো। এখন যে জমি দেখতে পাচ্ছেন এটা সরিষার জমি। এই সরিষার জমি এটা হলো 12 ফুট, প্রায় 5 কাঠা হবে মনে হয়। 5 কাঠা জমিতে সরিষা আপনার বপন করছিলাম।
আল্লাহর রহমতে যা হয়েছে ভালোই হয়েছে। এটা হলো আমার সেই সরিষার জমি। আসলে সরিষার যে দাম, সরিষা বপন করলে হয়তো একটু সাশ্রয়ী পাওয়া যাবে। আর এই সরিষার শাকও আপনারা শাক হিসাবে খাওয়া যায়। সরিষা যখন যেটা ছোট থাকে ওটা শাক হিসাবে ব্যবহার করে। আর আমাদের এখানে প্রচুর সরিষার আবাদ করা হয়েছে। এগুলো কিন্তু ধানি জমি, আপনারা দেখতে পাচ্ছেন ধানের গোড়া কিন্তু এখনও রয়েছে সরিষার জমি। আমি প্রতিবারই বলে থাকি যে আমার খুব স্বপ্ন আমি একটা ডেইরি খামার দেবো, যদি দিতে পারি তবে ভবিষ্যতে এই জমিতে আমি ঘাস লাগাবো। আপনারা দেখতে পাচ্ছেন সামনের জমিতে কিন্তু ঘাস রোপণ করতে। তো আমার জন্য দোয়া করবেন যেন আমি একজন ভালো দুগ্ধ খামারি বা ডেইরি মিল্ক খামার দিতে পারি। তো আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো আমার আরেকটা পেঁয়াজের জমি। এই জমিতে পেঁয়াজগুলো আল্লাহর রহমতে ভালোই হয়েছে। এখানে মুড়ি কাটা পেঁয়াজ লাগাইছিলাম, এগুলো তোলার পর আলপেস রোপণ করব। এটা আড়ানি দিয়ে দিয়েছি, এটা কারণ এখানে পটল রয়েছে, তাই এখানে আড়ানি দিতে হলো। এখানে পটল ভালো হয়েছে। এই হলো পটল, পরবর্তী ভিডিও হবে পটল সম্পর্কে।